নিউজের দিকে নজর রাখবো। বীরভূমে উত্তরপ্রদেশের পুণ্যার্থীদের চরম হেনস্থা, উত্তরপ্রদেশের শিব ভক্তদের হেনস্থা পুলিশের। শ্রাবণের শিব ভক্তদের হেনস্থা পুলিশের। মল্লারপুরে শিব ভক্তদের বাস আটকে হেনস্থা। বাস চালকের কাছে পারমিট দেখতে চাওয়া হয়, বাংলার ট্যাক্সের কাগজ নকল বলে দাবি মোটর ভেহিকেল আধিকারিকদের। বাসটিকে আটক করে মল্লারপুর থানার পুলিশ এবং সেখানে নিয়ে যাওয়া হয়। পুণ্যার্থীদের বাস থেকে নামতে না দেওয়ার অভিযোগ। বীরভূমের ঘটনা, যেখানে উত্তরপ্রদেশের পুণ্যার্থীদের চরম হেনস্থা, উত্তরপ্রদেশের শিবভক্তদের হেনস্থা পুলিশের। বাস চালকের কাছ থেকে পারমিট দেখতে চাওয়া হয়, মল্লারপুরে বাস আটকে দেওয়া হয়, বাংলা ট্যাক্সের কাগজ নকল, এমনটাই দাবি মোটর ভেহিকেল আধিকারিকদের। এরপর বাসটিকে আটক করে মল্লারপুর থানায় নিয়ে যাওয়া হয়। পুণ্যার্থীদের বাস থেকে নামতে দেওয়া হয়নি, দীর্ঘক্ষণ আটকে রাখা হয়েছে এবং সেই ঘটনার পরে আমরা দেখছি যে বিক্ষোভও দেখানো হচ্ছিল, সেখানে স্লোগান দেওয়া হচ্ছিল শিব ভক্তদের হেনস্থা পুলিশের। মল্লারপুরে শিব ভক্তদের বাস আটকে হেনস্থা, বাস চালকের কাছে পারমিট দেখতে চাওয়া হয়, বাংলার ট্যাক্সের কাগজ নকল, এমনটাই কিন্তু দাবি মোটর ভেহিকেল আধিকারিকদের। এবং তারপরে দীর্ঘক্ষণ বাসটি আটকে রাখা হয়, এমনকি বাস থেকে পুণ্যার্থীদের নামতেও দেওয়া হয়নি।
हाँ हाँ हाँ, एक सामने बैठा था उधर देखिए।
सब मत जाइए, एक एक।
এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলাতে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, শিব ভক্তদের বাস আটকে হেনস্থা পুলিশের, উত্তরপ্রদেশের পুণ্যার্থী তাদেরকে হেনস্থা করা হচ্ছে। এই সময় কি মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে পাচ্ছেন না?
দেখুন, তারা হিন্দু যেহেতু শিব পুজোর জন্য এসেছে, স্বাভাবিক তাদের তো হেনস্থা করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের তো এটাই উদ্দেশ্য যে যেন তেন প্রকারের প্রকারেণ হিন্দুদেরকে হেনস্থা করতে হবে। এই হিন্দুদেরকে হেনস্থা করে করার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উত্তরপ্রদেশ থেকে যারা শিব ভক্ত এসেছে তাদেরকে হেনস্থা করা করছেন করাচ্ছেন যাতে হিন্দুরা যেন পশ্চিমবঙ্গে না আসে। বাংলাদেশ থেকে রোহিঙ্গা আসুক, রোহিঙ্গা মুসলিমরা আসুক, অন্যান্য মুসলিমরা আসুক, মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা নেই, কিন্তু ভারতবর্ষের অন্যান্য প্রান্ত থেকে হিন্দুরা যেন পশ্চিমবঙ্গে না ঢোকে।
সুকান্তবাবু, আমরা গতকালই দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় একদম বাঙালিদের জন্য পথে নেমে পড়লেন, কিন্তু দেখা যাচ্ছে অন্য রাজ্যের পুণ্যার্থী তারা আমাদের এই বাংলায় এসে তারা সমস্যায় পড়ছে।
দেখুন, বাঙালিদের জন্য উনি পথে নামেননি, উনি বাংলাদেশি মুসলিমদের জন্য পথে নেমেছেন, রোহিঙ্গাদের জন্য পথে নেমেছেন। এবং এখানেও দিল্লিতেও তাই, দিল্লিতে যে ওনার প্রতিনিধি দল পাঠিয়েছিলেন সেখানেও সেই বস্তিতে গিয়ে দেখুন, আমি তো চ্যালেঞ্জ করছি, যারা সামনে এসে বক্তব্য রাখছিল তাদের পিছনের লোকগুলো না বাংলা বলতে পারে না হিন্দি বলতে পারে। পরিষ্কার বোঝা যাচ্ছে এরা রোহিঙ্গা, রোহিঙ্গা কমিউনিটির লোক এবং তাদেরকে রোহিঙ্গা মুসলিম, তাদেরকে দিল্লিতে এনে বসানো হয়েছে। এবং সবার অদ্ভুতভাবে সবার হচ্ছে ভোটার কার্ড হচ্ছে আপনার দিনহাটার ভোটার কার্ড এবং দিনহাটা থেকে সোজা দিল্লি। দেখেই বোঝা যাচ্ছে যে পুরো ব্যাপারটা চক্রান্ত করে ভারতবর্ষের ডেমোগ্রাফিকে পরিবর্তন করার চেষ্টা হচ্ছে এবং এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস সরকার পুরো দমে সাহায্য করছে ভারত বিরোধীদের।
ধন্যবাদ আপনাকে।
কি হয়েছে? কি হয়েছে? আমি আমি দেখা দিচ্ছি, তারা বদমাইশি নাকি? তারা লাঠি নিয়ে আসেন না, দেখছি আমিও দেখা দিচ্ছি কে আছে, দেখছি আমি কত রাস্তা অবরোধ আমার সাথে। আপনি লোকের ক্ষতি করছেন কেন? লোকের ক্ষতি এরা এরা তো কেন আছে? ওটা এমবিআই অফিসে যাবেন, আপনি এখানে রাস্তা অবরোধ করছেন কেন?
এমবিআই গিয়ে অফিসে অবরোধ করুন, ওদের সামনে গিয়ে বসুন,
এমবিআই অফিসে গিয়ে করুন। আপনি পাবলিকের জন্য অবরোধ করছেন কেন? আপনি এখানে
না না, এমবিআই অফিসে গিয়ে করুন।
যায়নি কেন? আমরা ধরেছি বলো,
তাহলে এমবিআই অফিসে গিয়ে বসুন, ওদেরকে নিয়ে গিয়ে রাস্তা বসলে হয়ে যাবে।
ওদেরকে নিয়ে রাস্তায় যেখানে সেখানে বসে আন্দোলন করে না।
ব্যবস্থা আনাবে, আমার ব্যবস্থা, আমি তো তাও একটা বাসের ব্যবস্থা করেছি।
অফিস ঘেরাও করো না।
তোমরা ডেপুটেশন দাও এসডিওকে, এখানে তুমি পাবলিককে কেন তুমি আটকে রেখে দিয়েছো? হাই রোড বন্ধ করে দিয়ে পুরো পাবলিক আর ওইদিকে এইদিকে গাড়ির জ্যাম। এই এরা কি দোষ করেছে? দোষ তো কেউ বলো আমার কাজ।
একদমই যে ছবি আমরা দেখতে পাচ্ছি যেখানে রীতিমতন উত্তরপ্রদেশের পুণ্যার্থী তাদেরকে হেনস্থা করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে যারা বাঙালি তারা অন্য রাজ্যে গিয়ে হেনস্থা হচ্ছে, কিন্তু আমাদের এ রাজ্যে যখন উত্তরপ্রদেশের পুণ্যার্থীরা হেনস্থা হচ্ছে তখন কি দেখতে পাচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? এবার যদি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি পদক্ষেপ নেন, তিনি কি করবেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার কি করবেন? পুণ্যার্থীরা ঠিক কি অভিযোগ করছেন শোনাই আপনাদের।
এমডিআই অফিসে যাবেন আপনি, এখানে রাস্তা অবরোধ করছেন।
उनसे बंगाली भाषा में उन लोगों से बातचीत हुई, तो मेरे को तो कुछ समझ में नहीं आया कि उन्होंने क्या बात किया। उसके बाद उन्होंने हमारी गाड़ी का एक लाख चौरानवे हजार चार सौ पैंतीस रुपये का चालान कर दिया और कहा कि जब तक ये पैसे पेमेंट नहीं होगा कोई हम लोग के हेल्प के लिए पूछ नहीं रहा कि बाबू आप लोग खाए कि नहीं खाए। छोटे छोटे बच्चे हैं, कुछ बुजुर्ग महिलाएं हैं जिनकी दवा चल रही है, कुछ लोगों के पैर सूज गए, चल नहीं पा रहे हैं लोग। तो प्रशासन की इतनी तो जिम्मेदारी बनती है कि हमने किसी अदर स्टेट के कांवरिया संघ को मैंने बंधक बनाया है, अगर वो भी ऐसी जगह जहाँ कि दूर दूर तक कोई पूछने वाला नहीं है।
कितने लोग हैं आप?
हम लोग बड़े लोग बासठ लोग हैं, अब बच्चों से मिला के पैंसठ पचहत्तर लोग हो जाए।
একদমই যে ছবি দেখা যাচ্ছে পুণ্যার্থীদের হেনস্থা পুলিশের, ভিন রাজ্যের পুণ্যার্থী, উত্তরপ্রদেশের পুণ্যার্থী শিব ভক্ত যারা শিব পুজো করার জন্য এ রাজ্যে এসেছিলেন তাদেরকে আটকে রাখছে পুলিশ। অথচ কি দেখা যাচ্ছে যে রোহিঙ্গাদের যখন রোহিঙ্গাদের আটকানো হচ্ছে বা রোহিঙ্গাদের জন্য পদক্ষেপ নেওয়া হচ্ছে তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণ কেঁদে উঠছে। সরাসরি চলে যাব সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষের কাছে। ময়ূখ, যে ছবি দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের শিবভক্তদের হেনস্থা করছে পুলিশ।
ব্যবস্থা করবো আমার ব্যবস্থা, আমি তো তাও একটা বাসের ব্যবস্থা করেছি।
সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। উত্তরপ্রদেশের শিবভক্তদের হেনস্থা করছে পুলিশ। শ্রাবণ মাসে যারা শিব পুজো দিতে এসেছিলেন তাদেরকে হেনস্থা করা হচ্ছে এই রাজ্যে। ময়ূখ,
বলো আমার কাজ।
এই মুহূর্তে এই মুহূর্তে এটা বোধহয় বাংলার সবচেয়ে বড় খবর হওয়া উচিত। তার একটাই কারণ, আজ যে অসম্মান এবং হেনস্থা পুণ্যার্থী যারা রয়েছেন, শ্রাবণ মাসে শিব ভক্ত, শিব শক্তি ভক্ত যারা মায়েরা এখান থেকে বিভিন্ন জায়গায় যাবেন বলে এসেছিলেন, মাথা হেঁট হয়ে যাওয়ার মতন। তারা কামাখ্যা মন্দিরে গেছেন অসমে, তারা বিভিন্ন রাজ্যে গিয়ে মায়ের এবং বাবা ভোলেনাথের যে চরণ স্পর্শ করার সুযোগ পাচ্ছেন। এই পুণ্যার্থী যারা উত্তরপ্রদেশ থেকে, তারা এখানে এসেছিলেন মল্লারপুর হয়ে, তারা তারাপীঠে যাবেন, তারাপীঠের পাশাপাশি নলাটেশ্বরী মন্দিরে যাবেন। সেখানে এভাবে গাড়ি দাঁড় করিয়ে, এই প্রশ্নটা মমতা বন্দ্যোপাধ্যায়কে করছি আজকে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে, জগন্নাথ চট্টোপাধ্যায় এই মুহূর্তে জেনারেল সেক্রেটারি বেঙ্গল BJP র, এই মুহূর্তে বঙ্গ BJP র রয়েছেন। জগন্নাথবাবু, এটা কি চলছে? আজকে যদি মহাকুম্ভে গিয়ে কোনো গাড়ি বাংলা থেকে দাঁড় করানো হতো, এতক্ষণে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিতেন যে যোগী আদিত্যনাথ হচ্ছে বাঙালি বিদ্বেষী। আর আমাদের তারাপীঠে উত্তরপ্রদেশের এত হিন্দু পুণ্যার্থীকে হ্যারাস করা হচ্ছে মল্লারপুরে, একটা টু শব্দ পাচ্ছি না কারোর থেকে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই গেরুয়াধারী এই পুণ্যার্থী যারা বৈদ্যনাথ ধামে দেওঘরে গিয়ে শিবের মাথায় এই শ্রাবণ মাসের পূর্ণ তিথিতে জল ঢালতে যাচ্ছিলেন, তাদের আটকে বারো ঘন্টা হেনস্থা করেছে, তাদের উপর ফাইন চাপিয়েছে। আমাদের স্পষ্ট প্রশ্ন, কোনো হজযাত্রীর উপর পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশের এই হিম্মত হবে কি তাদের বাস আধ ঘন্টা আটকে রাখা? তারা উত্তরপ্রদেশ থেকে এসছে, তারা ভারতীয়, তারা গেরুয়া বসনধারী, সেই কারণে এই ঘটনা। আমার তো এই পুরো ঘটনার সঙ্গে মহারাষ্ট্রের পালঘরের ঘটনার কথা মনে পড়ছে, যেখানে উদ্ধব ঠাকরে যখন সরকার চালাচ্ছিলেন তখন সন্ন্যাসীদের পিটিয়ে মারা হয়েছিল। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা জেলা সভাপতির নেতৃত্বে সেখানে না পৌঁছালে গতকাল আমাদের কাছে খবর আছে তৃণমূলের উন্মত্ত বাহিনী এই কাউরিয়া বাহিনীর উপর হামলা চালিয়ে তাদের পিটিয়ে মেরে ফেলার ষড়যন্ত্র করছিল। কোন ক্রমে ভারতীয় জনতা পার্টির সদস্যরা খবর পেয়ে তারা যখন ওই গেরুয়া বসনধারী পুণ্যার্থী জলযাত্রীদের সঙ্গে আন্দোলনে নামে, তারপর চাপে পড়ে বারো ঘন্টা হেনস্থা করে এক লক্ষ দু লক্ষ টাকা পায় ফাইন করে শেষ পর্যন্ত জেলা প্রশাসন ছেড়েছে।
ঠিক,
আমরা তো কল্পনাই করতে পারছি না, এটা তো ভিন রাজ্যের বাংলাদেশি পরিযায়ী শ্রমিক না যাদের দেখা হচ্ছে তথ্যপঞ্জি, এটা তো উত্তরপ্রদেশের বাসিন্দা পুণ্যার্থী।
একদম
পশ্চিমবঙ্গে গিয়ে এবার শিবের মাথায় জল ঢালতে যাওয়া ঢালতে যাওয়া পুণ্যার্থীরাও আর আসতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিন।
ঠিক ঠিক। অনেক অনেক ধন্যবাদ জগন্নাথ বাবু। আমরা এই খবরেই আবার বড় করে আবার আবার লাগাতার থাকবো, কিন্তু আপাতত একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে।